তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের একটি নারী আকর্ষণ করার মন্ত্র দেব। এই মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র। তো এই ক্রিয়া কিভাবে করবেন সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে জানাবো। যারা চ্যানেলে নতুন রয়েছেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আকর্ষণ হচ্ছে এমন একটি মাধ্যম যেখানে মানুষ ভালো লাগা থেকে চাহিদার প্রতি টান অনুভব করে, যার ফলে কাঙ্ক্ষিত নারীকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা জাগে। তো এই প্রবন্ধে আমি একটি শক্তিশালী আকর্ষণ মন্ত্র নিয়ে আলোচনা করব। তো আমি সরাসরি মন্ত্রের ব্যবহার ও সম্পর্কে আলোচনা করব। এই মন্ত্রটি ব্যবহার করার জন্য বা কাজে খাটানোর জন্য আপনাকে প্রথমে 6 আঙুল পরিমাণ উড়ুম্বর কাষ্ঠের কাঠি নিতে হবে। যজ্ঞডুমুর গাছের অপর নাম উড়ুম্বর। তো আপনাকে যজ্ঞডুমুর গাছের 6 আঙুল পরিমাণ একটি কাঠি তৈরি করতে হবে। গাছের যে কোনো অংশ থেকে এই কাঠি তৈরি করতে পারেন। তৈরিকৃত কাঠির ওপর কাঙ্ক্ষিত নারীর নাম উল্লেখ করে এখন আমি ভিডিওতে যে মন্ত্রটি দেব, এই মন্ত্রটি সহস্রবার জপ করতে হবে, অর্থাৎ 1000 বার জপ করতে হবে। তো চলুন প্রথমত আমরা মন্ত্রটি দেখে নেব, তারপরে মন্ত্রের সম্পূর্ণ প্রয়োগ বিধি জানব। মন্ত্রটি হচ্ছে ওং নং নাং নিং নিং নুং নুং নেং নইং নং নৌং নং নঃ আক্রসং হ্রিং সাহা। তো এই মন্ত্রটি সহস্রবার জপ করার পর সেই জপকৃত কাঠি যাহার গৃহে পুঁতে রাখবে, সেই গৃহের কাঙ্ক্ষিত নারী আকৃষ্ট হয়ে সাধকের নিকট চলে আসবে। কাঠিটি আপনি গৃহের ভিতরে যে কোনো স্থানে পুঁতে রাখতে পারেন। আপনাকে কাজটি একাকী করতে হবে, তবে যদি আপনি কাউকে সঙ্গে নিয়ে যান তাহলে খেয়াল রাখবেন সেই ব্যক্তি যেন এই ব্যাপারে কিছু না জানে, অর্থাৎ আপনার কার্যটি গোপন রাখবেন। আর অবশ্যই ষটকর্মে যে পাক পবিত্রতার কথা বলা হয়েছে সেগুলো খেয়াল রাখবেন এবং মেনে চলবেন। তো আশা করি আজকের ভিডিও সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।